সকালবেলা স্নিগ্ধ বাতাস, স্নিগ্ধতা, সকালবেলা ভোরের স্নিগ্ধতা আসলে উপভোগ করার মতো। গাছগাছালিও সেটা উপভোগ করতেছে আমার সাথে সাথে। ফুল ফুটে আছে অনেক সুন্দর। সবাইকে নয়নতারার শুভেচ্ছা। কেমন আছেন সবাই? অনেকদিন পর আসলাম লাইভে। অনেকদিন পর আসা হচ্ছে লাইভে, অনেকদিন পরে। কি ফুল গাছ এটা? এটা রোদ ফুটলে তাজা হয়, কিন্তু রোদ চলে গেলে একদম শুকিয়ে থাকে। কি ফুল এটা? চারিদিকে সুন্দর একটা স্নিগ্ধতা, ভোরের স্নিগ্ধ আলো। আসো আসো আসো, মনে আসো, ঢুকো, আসো, লাগা দিচ্ছি আমি, গেট লাগা দিচ্ছি, আসো, ঢুকো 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 ঢুকো, যাও। সুন্দর একটা সময়, সুন্দর একটা বারান্দায় বারান্দায় ফুলের গাছ। নয়নতারা ফুলের শুভেচ্ছা সবাইকে। গাছের নিচে পড়ে থাকে অনেক ফুল, ঝরে থাকে এই যে। সকালের স্নিগ্ধ বাতাস।
দোলনায় দোল খেতে খেতে সবার সাথে একটু গল্প করি বসে। সাথে একটু দোল খেতে খেতে গল্প করতে বসে গেলাম। কেমন আছেন সবাই? সেহরি খাওয়ার পরে আর ঘুমাতে না গিয়ে আসলাম আপনাদের সাথে একটু সময় কাটাবো, একটু লাইভে কথা বলবো। অনেক দিন পর, অনেক মাস পর লাইভে আসে। এই ফুল গাছটা চিকন চিকন পাতা, এই ফুল গাছটা কি ফুল এটা? এই ফুল গাছটার কোনো নাম পাচ্ছি না যে। এই ফুল গাছটা কারো জানা থাকলে একটু জানাবেন অবশ্যই। দোলনায় বসে বসে দোল খেতে খেতে সবার সাথে একটু গল্প করতে ভালোই লাগতেছে সকালবেলা। বদর হারি, এটা কি কি লিখছে? মুসলিম, অবশ্যই মুসলিম। মুসলিম না হলে তো সেহরি খেতে উঠতে হতো না। ভাই, you are Muslim? Of course. কি যে ভালো স্নিগ্ধ পরিবেশ, চারিদিকে স্নিগ্ধতা, একদম নীরবতা। সেহরি খাওয়ার পর সবাই ঘুমিয়ে আছে। গেল তো। আচ্ছা, এগুলো বান্দা ঠিক নেই না।
এই হচ্ছে এদের কাজ। বাঁধতে হয় করে ভালো লাগছে। আছে, সেগুলো হচ্ছে পিচ্ছিল, এগুলো শক্ত করে বাঁধতে হয়। রশিটা একদম খুলে গেল। বসলাম দোলনায়, রশিটা খুলে বাস ছুটে চলে আসলো। আল্লাহ। সকালবেলার এই দৃশ্যটা একদম মনোরম, না ঘুমালে এটুকু পাওয়া যায়। বেলা যদি না ঘুমাই তাহলে এই স্নিগ্ধতা একটু অনুভব করা যায়।
বারান্দায় এসে একটু বসলাম, বারান্দায় এসে বসে সবার সাথে একটু গল্প করতে ভালো লাগতেছে। কে কোথা থেকে দেখছেন একটু মেসেজ দেন। এত গরম পড়তেছে, এত গরম শুরু হয়ে গেছে ঢাকা শহরে, মানে বলা বাহুল্য। এতদিন তবুও ঠান্ডা ছিল রোজার মধ্যে, রোজা শুরু হওয়ার পর থেকে এখন আবার সেই গরম শুরু হয়ে গেছে। এটা কি গাছ? এটা কি গাছ উঠলো? এটা মনে হয় কোনো রকমের কোনো শাক। এই যে এটা কোনো রকমের কোনো শাকের গাছ হতে পারে। সবাইকে সুন্দর সকালের শুভেচ্ছা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সকালবেলা সুন্দর সকালের একটু শুভেচ্ছা জানানোর জন্য, সবার সাথে শুভেচ্ছা বিনিময়ের জন্য একটু মোবাইলটা হাতে নেওয়া, লাইভে আসা। এই দোলনাটার এই যে গিটটা দিছি, এই গিটটা ওগুলো পিছলা রশি না, ওরা মজবুত করে দিতে হয়। অন্ধকার ঘরের মধ্যে লাইট জ্বালাচ্ছি না, লাইট জ্বালাচ্ছি না ঘরের মধ্যে। সবাই ঘুমিয়ে গেছে, আমি আছি একটু সবার সাথে শুভেচ্ছা বিনিময়ের জন্য। এই যে আমার পাখি, আমার পাখির বউ হয়ে গেছে। পাখির সকাল, এই যে পাখি।
আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, দুষ্টামির শেষ নাই। ডিম ফাড়ার জন্য বক্সে দিছি টিস্যু, আর কি দিব? টিস্যুগুলোরে ঠোকরা ঠোকরা সব বের করি পুরো খাঁচা খাঁচা করছে। সারাদিন দুষ্টুমি, সারাদিন দুষ্টুমি। বাজিকর নামে যেমন বাজিকর, কাজে এমন বাজিকর। কত ভালো লাগতেছে বাইরের বাতাসটা, অসাধারণ অনুভূতি, অসাধারণ। আসলে সকালবেলা অসাধারণ অনুভূতি, চারিদিকে একদম নীরব নিস্তব্ধ, সবাই সেহরি খাওয়ার পর ঘুমিয়ে গেছে। মনে হয় একমাত্র আমি আছি সজাগ। আমার দর্শক ভাই বোনদেরকে নিয়ে একটু লাইভে আসলাম না ঘুমিয়ে। যাক, সবাই যারা যারা আছেন সাথে আছেন, একটা লাইক দিয়ে, অন্তত পক্ষে একটু একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, জয়েন্ট হবেন একটা লাইক দিয়ে। ভালো লাগলেও দিবেন, না লাগলেও দিবেন অবশ্যই। একটা লাইক দিলে আপনাদের একটা লাইকের মাধ্যমে সবার কাছে ছড়িয়ে পড়ে। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।